নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা স্নান ধান সেরে নিয়েছি, ঠাকুরের জলও দেওয়া হয়ে গেছে। আজকে সোমবার, মুনের বাবাও বাড়িতে আছে, ঘুমিয়ে আছে, এখনও উঠেনি। তো বাজারে যাবে বলে যেতে পারলো না, বলছে খুব ঠান্ডা দিচ্ছে আর শীত লাগছে, যেতে পারছি না। তো আমিও জোর করিনি, শুয়ে আছে। আর ওর তো এমনি ঠান্ডার সমস্যা, মাথা যন্ত্রণা হয় বেশি ঠান্ডা লাগলে। তো দুদিন যায় একদিন বাড়ি থাকে, এইভাবে চলছে এখন শীতের কটা দিন ব্যবসা। তো যাই হোক, আজকে মুনের পছন্দের খাবার বানাবো। আজকে সোমবার। মুন, আজকের কি খাওয়া দাওয়া হবে?
খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি বেগুন ভাজা, কিন্তু কিছু তো আমার বাড়ি আনা নেই, বাজারে যেতে হবে তারপরে। তো মুনের বাবা উঠুক দেখি। তো পুরো পর্বটা সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। স্কুল শুরু, মুনও আজকের আমার সঙ্গে স্নান করে নিয়েছে। এমনিতে মুন সকাল সকাল স্নান করে, ওর স্কুল তো 10টায় শুরু হয়ে যায়। আজকেও চান করে নিয়েছে। চলো মুন।
এখান থেকে শাক তোলো না, এইখানটা নোংরা।
আর আজকে এখন শীতের বেলা, মুন আর আমি মানে সময় দিতে পারছি না, বেলার সঙ্গে পাল্লা দিতে পারছি না। এই স্কুল, আবার স্কুল থেকে এসেই টিউশনি, রাত 10টা বেজে যাচ্ছে। কালকেরে ছিল গানের ক্লাস, কালকে তো ভিডিও দিতে পারিনি এত ব্যস্ততার মধ্যে। গানের ক্লাস থেকে আস্তে আস্তে 9টা বেজে গেছিলো রাত, অনেকটাই সময় লেগে যাচ্ছে এখন। আর ক্লাসও অনেকক্ষণ করাচ্ছে আন্টি, কারণ ওর সামনের বছর আবার পরীক্ষা, গানের পরীক্ষা। এইখানে মলি আলু গাছ দিয়েছে, দারুণ হয়েছে আলু গাছগুলো। আর এদিকে দেখছি লাল শাকের দানা,
আর ওইদিকে গাজর,
গাজরও দিয়েছে।
হুম।
তো এই জায়গাটা যাদের তারা তো আসে না, মলিদের বাড়ির সামনে, ওই জন্য ও কুপিয়ে এখানে আলু গাছটা সব লাগিয়েছে, দারুণ হয়েছে কিন্তু। বাটিতে করে চাল নিয়েছি, গোবিন্দভোগ, আর এই যে মুগের ডাল। যতটা পরিমাণে চাল ততটা ডাল। খিচুড়ি তো মুন একাই মনে হচ্ছে আজকে খাবে, সবাই তো পছন্দ করে না, মুনের বাবা পছন্দ করে না।
তুমি খাবে?
আমি আর মুন খাবো, আর মুনের বাবার জন্য সাদা ভাত রান্না করতে হবে।
খিচুড়ি খেতে বলেছে ডাক্তারে।
আর আমার
হুম।
ডাক্তারে সব বলে, আমার কোলেস্ট্রল বেশি, তাই মুন বলছে তোমার ডাক্তার খিচুড়ি খেতে বলেছে, তেল মশলা একটু কম খেলেই হবে। চলো আজকে বাইরে রান্না করবো কাঠের জালে। বাড়িতে যা আছে তাই দিয়েই বানিয়ে দেবো, এখনো বাজারে যাইনি, মুনের বাবা সবে উঠলো এখন। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, হাঁড়িটা বসিয়ে দেবো। চাল আর ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি, বসিয়ে দিলাম। মুনের খিদে পেয়ে গেছে, সকালবেলা ম্যাগি খেয়েছিল, আর এখন মনে হয় প্রায় 11টা মতন বাজে। ধোঁয়া হচ্ছে মন। ফুলকপি একটা গোটা আনা ছিল, অর্ধেকটা কেটে নিলাম, বেশি করবো না, মনের একার মতো হচ্ছে খিচুড়ি, আর আমি যদি খাই একটু খাবো। চাল আর ডালটা ফুটে গেছে, এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
কালার হলুদ হয়ে গেল।
খিচুড়ি তো হলুদ হবে। মুনের খিচুড়ি খেতে ভালো লাগে মুন?
হুম।
এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা ভেজে নিয়েছি, তুলে নেব। এদিকে চাল আর ডালটা আধা সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি আর আলুটা দিয়ে দেব।
আবারও একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল, গোটা জিরে দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা। আর এখানে নিয়েছি টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো,
চোখ জ্বালা করছে।
ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে।
এমনিতেও লাল, আবার কাশ্মীরি লঙ্কা।
ভালো করে ভেজে নেব মশলাটা।
এটা কি করবে, খিচুড়িতে দেবে?
খিচুড়িটা বানাচ্ছি অনেকদিন পর, মুনের পছন্দের খাবার একটু ভালো করে বানাই।
কুটুও আসবে খেতে।
কুটু আসবে?
হ্যাঁ,
তাহলে তো ভালো হবে।
কুটু খিচুড়ি খেতে খুব ভালোবাসে।
সব বাচ্চারাই খিচুড়ি খেতে ভালোবাসে, বুঝলে? বেগুন তো আনা হয়নি, সঙ্গে পাঁপড় ভেজে দেবো, ব্যাস হবে তো।
হুম।
খিচুড়িটা আগে থেকে নামিয়ে রেখেছিলাম, এবার এই মশলার মধ্যে ঢেলে দেবো।
ওইটুকুনি চাল আর ওইটুকুনি ডালে কত খিচুড়ি হয়েছে।
আর আলু, ফুলকপি এগুলো ধরবো না। শীতের সময়
লাল খিচুড়ি।
দারুণ খাওয়া না
হুম।
গোবিন্দভোগের চালের খিচুড়ি।
এরকম গরম গরম খিচুড়ি সঙ্গে বেগুন ভাজা। বেগুন ভাজা তো নেই, আর বলে লাভ নেই।
হয়েছে?
না, বেগুন নেই তো আনা ঘরে।
না না, খিচুড়ি।
খিচুড়ি হ্যাঁ
তা নামাও।
নামাবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো।
ঘি আগে পুরো ইয়ে ছিল না মা?
শীতের সময় তো জমে গেছে। ব্যাস খিচুড়ি রেডি। মুন এবার বসে পড়ো। এটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বাহ, খুব সুন্দর খিচুড়ি হয়েছে তো।
তুমি খাবে? তোমার নিয়ে তো চিন্তা করছিলাম খাবে কি না। মুন আর আমি খেতে বসে গেছি আগে। তোমার জন্য আর আলাদা করে কিছু করতে হবে?
না না, কিছু করতে হবে না, এই তো খিচুড়ি খেয়ে নেবো।
এটা খাবে?
হ্যাঁ,
আমি ওইটা নিয়ে টেনশন করছিলাম যে মুনের বাবা তো খিচুড়ি পছন্দ করে না।
ও ঠিক আছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি তো দারুণ সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ,
একটু বেগুন ভাজা হলে আরও ভালো হতো।
চন্দ্রমুখী আলু, বেগুন তো আনা নেই। লেবু খেয়ে দেখো আগে কেমন হয়েছে।
প্রচণ্ড গরম কিন্তু মুনমুন।
আমি আজকে খাই মুনের সঙ্গে করে।
তোমাদের স্নান হয়ে গেছে?
আমাদের সব কমপ্লিট।
বাহ,
মুন লেবু খাবে বলছে, লেবু আনি। কেমন হয়েছে আগে একটু দেখি।
খাও। কেমন হয়েছে মুনমুন?
আমার তো অসাধারণ লাগলো। গালে দিয়েছো?
গরম কিন্তু প্রচণ্ড, আস্তে আস্তে খাও,
এত সুন্দর হবে ভাবিনি, দারুণ লেগেছে।
খাও, পেট ভরে খাও।
সেন্টটাও দারুণ হচ্ছে। তো বিশেষ ছিল না, শুধু ফুলকপি আর আলু দিয়ে বানিয়েছি, তাই দারুণ লেগেছে।
কেন তুমি আর একটু সবজি ফবজি দিতে পারতে তো, ওই পালং শাক দিতে পারতে। খিচুড়িতে তো পালং শাক দেওয়া যায় টুকা, তো দিলে না কেন?
দেওয়া যায় তো, আমি দিইনি। চিংড়ি মাছ দিয়ে খাবে বলে এনেছো।
আচ্ছা,
মন ভালো হয়েছে? মুনের আবার লেবু না হলে হয় না। কেমন দেখো, পেট ভরে খেয়ে নাও।
শীতের দুপুরে খিচুড়ি দারুণ খাচ্ছি।
খিচুড়ি আর পাঁপড় ভাজা।
আজকের মনের জন্যই খাওয়াটা হচ্ছে বাড়ি।
ফুলকপি দিয়ে খিচুড়ি করলে খুবই ভালো লাগে।
হ্যাঁ, গোবিন্দভোগ চাল না হয়েছে।
হ্যাঁ, মুন খিচুড়ি খেতে খুবই পছন্দ করে।
আর মুনের বাবার জন্য একটা চিন্তা ছিল, ও বললো যে খেয়ে নেবো।
না না, খেয়ে নেবো।
তো যাই হোক, আর কোনো চিন্তা নেই। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।